কিশোরীদের বিচার করার এখতিয়ার সম্পর্কে ফৌজদারি কার্যবিধির কত ধারায় আলোচনা করা হয়েছে? আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির সেকশন টোয়েন্টি নাইনের বিতে উল্লেখ করা হয়েছে কিশোরীদের বিচার করার ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের কী ধরনের ক্ষমতা রয়েছে, কোন কোন অপরাধের বিচার করতে পারেন। কোনো ব্যক্তি যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ ছাড়া অন্য যে কোনো অপরাধ করে, সেক্ষেত্রে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কিশোরীদের বিচার করতে পারেন। এখন কিশোর কত বছরের বয়স্ক ব্যক্তিকে কিশোর হিসেবে গণ্য করা হবে? যেদিন আদালতে হাজির করা হবে বা হাজির করার তারিখে যদি পনেরো বছরের কম বয়স্ক হয়, পনেরো বছরের নিম্নে যদি হয়, সেক্ষেত্রে ওই শিশুকে বা ওই ব্যক্তিকে কি হিসেবে গণ্য করা হবে? কিশোর হিসেবে গণ্য করে তাদেরকে বিচার করা হবে। এই বিচার করার জন্য ক্ষমতা দিয়েছেন কাকে? Chief metropolitan magistrate, chief judicial magistrate বা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো ম্যাজিস্ট্রেটকে যদি বিচার করার ক্ষমতা দেন, সেক্ষেত্রে ওই ম্যাজিস্ট্রেট কি করতে পারবেন? এই কিশোরীদের বিচার করতে পারবেন। আইনে যে বলবৎযোগ্য বা কার্যকরযোগ্য যে বিধান রয়েছে, ওই বিধান ফলো করে কি করবেন? বিচার করবেন। এখন যদি এমসিকিউ কোশ্চেন সাজানো হয় যে কিশোরীদের বিচার করার ক্ষেত্রে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কী ধরনের অপরাধের ক্ষেত্রে বিচার করতে পারবেন না, আপনাদের অপশন দেওয়া থাকতে পারে যে ক নাম্বারে দেওয়া থাকতে পারে শুধুমাত্র মৃত্যুদণ্ড, খতে দেওয়া থাকতে পারে যাবজ্জীবন কারাদণ্ড, তারপরের অপশন সাজাতে পারে ক ও খ, চার নম্বর পয়েন্ট সাজাতে পারে ক বা খ। তখন আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন, কারণ দুইটা সবগুলো অপশনে কি কাছাকাছি। এখন মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন, এক্ষেত্রে উত্তরটা কি হবে? ক বা খ। এই জায়গায় আপনারা অপশন জানেন, কিন্তু সূক্ষ্ম ভুলের কারণে সঠিক উত্তর দিতে পারেন না। তাহলে আপনারা যখন আন্ডারলাইন করে পড়বেন তখনই খেয়াল করবেন ওই অপশনের ক্ষেত্রে, ওই আন্ডারলাইনের ক্ষেত্রে ও দেওয়া আছে না বা দেওয়া আছে। তাহলে আমার কি যে উনত্রিশের বি যে সেকশনে সেক্ষেত্রে আছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে ছাড়া অন্য যে কোনো অপরাধের কি করতে পারবেন? বিচার করতে পারবেন। তাহলে কোন দুটি পারবেন না? মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড। এই দুইটি অপরাধের কিশোরীদের বিচার করার এখতিয়ার কাদের নাই? Chief judicial magistrate, chief metropolitan magistrate. অপরদিকে যে কত বছরের বয়স্ক শিশুকে বা কত বছরের শিশুকে কিশোর হিসাবে গণ্য করা হয়, পনেরো বছর পর্যন্ত দিতে পারে। আপনাদের অপশনগুলো দেখবেন, পনেরো বছর পর্যন্ত দিতে পারে, ষোলো বছর পর্যন্ত দিতে পারেন, তারপরে অপশন দিতে পারেন যে পনেরো বছরের নিচে। তখন আপনাদের অপশন খুঁজবেন কি পনেরো বছরের নিচে বা নিম্নে বা পনেরো বছরের কম। যদি ফিক্সড পনেরো বছর দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু উত্তর পনেরো বছর হবে না, কারণ আপনার কি মূল বইতেই দেওয়া আছে পনেরো বছরের কম। এখন আপনাদের আরেকটা অপশন ঘুরিয়ে দিতে পারে, অপশন দিল যে পনেরো বছর, তারপর দিল ষোলো বছর, বিশ বছর, কিন্তু ফিক্সড পনেরো বছরের কম নেই, কিন্তু দেওয়া আছে আট বছর। তখন আপনারা কোনটা সঠিক উত্তর হিসেবে দিবেন? কারণ পনেরো বছরের কম বয়সী কি হলো আট আট বছর, সেক্ষেত্রে আপনারা সঠিক উত্তরটি খুঁজে দিবেন কোনটি, আট বছর। এখন এই পনেরো বছরের কম বয়স কখন থেকে কাউন্ট করবেন বিজ্ঞ আদালত, সেটাও কিন্তু একটা এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি এমসিকিউ, যে যেদিন আদালতে ওই কিশোরকে বা ওই অপরাধীকে আদালতে হাজির করা হবে বা যেদিন তার ধার্য তারিখ হাজির করার তারিখে তার বয়সটি যদি পনেরো বছরের কম হয় তখনই তাকে কিশোর হিসেবে কাউন্ট করে তার বিচার করা হবে, কিশোর যে কিশোর অপরাধে কিশোর আদালতে বা তার বিচারটি করা হবে। এখন এই বয়স কাউন্টের ক্ষেত্রে আমরা যদি এই বিষয়টা যদি এমসিকিউতে না জানি কোন দিন, অনেকে বলতে পারেন অপরাধ যেদিন করছেন ওই দিন তার পনেরো বছরের কম কাউন্ট করে না, যেদিন বিজ্ঞ আদালতে হাজির করা হবে, হাজির করার তারিখ থাকবে, সেদিনই কি হবে, তার পনেরো বছরের কম হলে কিশোরের ভিতরে অন্তর্ভুক্ত হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং এই ধারা থেকে যে ধরনের কোশ্চেন হতে পারে সে বিষয়গুলো তুলে ধরেছি। আর সেকশনের মূল যে শিরোনাম ওইটাও মনে রাখবেন, কিশোরীদের ক্ষেত্রে এখতিয়ার কত ধারায়, কিশোরীদের ক্ষেত্রে এখতিয়ার হলো উনত্রিশের বি ধারায়। ভালো থাকবেন, যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।